আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এটি হলো একটি পরীক্ষিত তদবির। এই পরীক্ষিত তদবির দিয়ে আপনারা কিভাবে কাজ করবেন সে সম্পর্কে এখানে বিস্তৃত বলবো। তো এখানে যে আয়াতটি দেওয়া আছে এটি হলো কোরআন মাজিদের একটি আয়াত। এই আয়াত দিয়ে আপনারা মনের যে কোনো আশায় পরিবর্তন পূরণ করতে সক্ষম হবেন। তো মনের যে কোনো আশা হতে পারে, সেটা আমি জানি না কোন আশায় আপনি এটি কাজ করবেন। তো যে কোনো আশার জন্য অবশ্যই এই কাজটি করতে পারেন। অবশ্যই আপনাদেরকে এই আয়াতটি দেখানোর আগে নিয়মটা বলে দেই। নিয়মটা শুনলে আয়াতটি জন্য আপনারা অবশ্যই অপেক্ষা করবেন। সহজ আছে এই কাজটি করা। নিয়ম হলো প্রথম একটি রাকাত অর্থাৎ দুই রাকাত নামাজ পড়তে হবে। তো প্রথম রাকাতে অবশ্যই সূরা ফাতিহা পাঠ করতে হবে একবার, আর সূরা কাফিরুন দশ বার পাঠ করবেন। এভাবে আপনারা প্রথম রাকাত শেষ করে নেবেন। দ্বিতীয় রাকাত আরম্ভ করবেন। দ্বিতীয় রাকাতে অবশ্যই সূরা ফাতিহা একবার পাঠ করতে হবে এবং সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা অবশ্যই দশ বার পাঠ করতে হবে। এবার অবশ্যই দশ বার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। এবার অবশ্যই একটি আয়াত আছে, দোয়া আছে, দোয়াটা আপনারা কাজ করবেন, দশবার পাঠ করবেন। এখানে দেওয়া আছে দেখেন, দশবার দোয়া পাঠ করতে হবে। উপরোক্ত দোয়া, উপরোক্ত দোয়াটি হলো এইরকম। তো এখানে অবশ্যই দোয়াটা দেখতে পাচ্ছেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তো ভিউয়ার্স, এই দোয়াটা অবশ্যই খুব সুন্দর দোয়া। এখানে যা কিছু বলা আছে খুব সুন্দর সুন্দর কথা বলা আছে। তো এই কাজটা আপনারা করতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। আর একটি কথা আপনাদেরকে জানানো আবশ্যক যে যদি আপনারা নিজের কাজগুলো নিজে করতে না পারেন তাহলে অবশ্যই যে কোনো একজন মানুষের আশ্রয় নেওয়া আপনাদের ওয়াজিব। তো ভিউয়ার্স, এর জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে কিংবা কলিং নাম্বার স্ক্রিনে দেওয়াই আছে, এই নাম্বারে কল দিয়ে অথবা হোয়াটসঅ্যাপ করে আমাদের সাহায্য নিতে পারেন। তো ভিউয়ার্স, অবশ্যই সর্বশেষে আপনাদের জন্য শুভ কামনা করলাম এবং শেষে আপনাদেরকে ইসলামিক সম্ভাষণ জানিয়ে শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।